না মুসলমান মুক্ত ভোটার মুক্তা করতে হবে আমাদের বক্তব্য খুব পরিষ্কার গোটা ভারতবর্ষে যে ইলিগাল ইনফিল্টেটার যারা অনুপ্রবেশকারী ধরা পড়ছেন সকলের রূপ হচ্ছে ওয়েস্ট বেঙ্গল অস্বাভাবিক জাম দেখতে পাচ্ছি ভোটার লিস্টে শুধু নয় পপুলেশনের যে গ্রোথ

এটা যেখানে ভারতবর্ষে যে তালিকা ডালচিনি আলিপুরদুয়ার থালাকাটা মাদারীহাট আপনি ম্যাক্সিমাম সিট দেখুন চাকুলিয়া করমনি হেমদাবাদ গঙ্গারামপুর হরিরামপুর শামসেরগঞ্জ সুতি জঙ্গিপুর

আসিকা ব্লকে আউট অফ থ্রি ফর্টি যাদের জাল ওবিসি সার্টিফিকেট তারা ভিডিও তাদের কাছ থেকে তারা জানেন যে মমতা না থাকলে তাদের চাকরি থাকবে না কারণ তারা ফেক ওবিসি সার্টিফিকেটে বা এই পার্টিকুলার কমিউনিটি তারা সব ভিডিও পোস্ট হোল্ড করছেন আর আপনি ডিএম কে চাইছেন ডিএম চাইছে ভিডিও কে আর ভিডিওদের মরা বাঁচার লড়াই তারা বিএলও লিস্ট করছে তিনি উল্কে অবৈধ অনুপ্রবেশকারী স্পেশালি এ পার্টিকুলার কমিউনিটি বাংলাদেশ বর্ডার দে আর অরিজিনালি ফর বার্মা কামিং বাংলাদেশ তাদের প্রোটেকশনের জন্য চিফ অফ অ্যাডমিনিস্ট্রেশন চিফ মিনিস্টার অন দা রোড আমরা কিন্তু এবার ছাড়ব না আপনি কেন স্টেট গভর্নমেন্টের লোক ডেপুটেশনে নিচ্ছেন

আলী জাফতাব যা করেছে মিস্টার আগরওয়াল আপনাকে সেটা আমরা করতে দেব না আপনাকে আমি স্পেসিফিক উদাহরণ দিচ্ছি আনসারুল বাংলা জঙ্গি তার সদস্য সাদ তিনি গত বছর ডিসেম্বর মাসে মুর্শিদাবাদের হরিহর পাড়াতে এটি খাজেরি মাদ্রাসা থেকে আসাম এসটিএফ ধরে মমতা ব্যানার্জির পুলিশ ধরেন সেই সাদ শেখ তিনবার পশ্চিমবঙ্গে ভোট দিয়েছে তার আধার কার্ড আছে আমরা আমরা কে কুমার জি এখানে আপনাকে দিতে এসেছি যে বিহারের থেকেও কড়া ব্যবস্থা আপনাকে নিতে হবে সমস্ত যে বর্ডার ডিস্ট্রিক্টগুলো রয়েছে এই বর্ডার ডিস্ট্রিক্টগুলোর অবস্থা কি হয়েছে আমাদের বক্তব্য খুব পরিষ্কার এখানে এটা আমাদের আপিল আমরা আপনার কাছে এসেছি ন্যাশনাল ফ্লাগ নিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুক্ত পশ্চিমবঙ্গ চাই